জয় হিন্দ, বন্দে মাতরম। প্রিয় বন্ধুরা, লেটেস্ট একটা আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেছি। দেখো, সবারই একটা জিনিস বিশাল কোশ্চেন আছে, দাদা কাট অফ কত যাবে আর অগ্নিবীরের রেজাল্ট কখন দেবে, এই নিয়ে সব থেকে বেশি ইন্তজার। দেখো এই ভিডিও খান দেখো, বাস 2 মিনিট টাইম দাও আমাকে, তোমাকে পুরো ডাউট তোমার ক্লিয়ার করে দিচ্ছি। সর্বপ্রথম তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, যারা অগ্নিবীরের এক্সাম দিয়ে আছো তোমাদেরকে সর্বপ্রথম বলছি, যারা জিডিতে এবং ট্রেডসম্যানে যারা অ্যাপ্লিকেশন করেছিলে, তোমরা 17 খান যদি কোশ্চেন তোমাদের সঠিক হয়ে থাকে, তোমরা ফিজিক্যাল কিন্তু এখন থেকে শুরু করে দাও। এটা রেজাল্ট আসলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তুমি যদি 17টা কোশ্চেন করে থাকো, তুমি যদি একদম ভেবে নাও একদম কারেক্ট করেছো 17টা, আরামসে তুমি ডাক পেয়ে যাবে একদম 100%, যা তোমাকে বলছিলাম। আর তোমাদের রেজাল্ট কখন দেবে জানো? সবাই তোমাদের ইউটিউবে বলছে রেজাল্ট এই এক্ষুনি আসছে, এই সকালে আসছে। রেজাল্ট তোমাদের পুরোপুরি চান্স আজকে না দেওয়ার, কালকে তোমাদের রেজাল্ট দেবে, দেখবে কালকে, ঠিক আছে? আর রেজাল্ট তোমাদের যখনই দিবে দেখবে রাত্রে দিবে তোমার ওই লগভগ 11টার পরে, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে, বারবার বলছি 11টার পরে দিবে, আর না হলে দেখবা সন্ধ্যে 5টার সময় দিবে, ঠিক আছে? তোমাদেরকে বলে দিলাম, তোমরা দেখিও, ঠিক আছে? আর তোমাদেরকে একটা জিনিস বলছি, রেজাল্ট আজকে না দেওয়ার একদম 99% চান্স পাই, ঠিক আছে? ওকে, কেননা ওরা আজকে তোমাকে একটা কথা বলছি, একবার দেখবো যে কোনো রেজাল্ট দেওয়ার আগে একবার ওয়েবসাইট যে চেকিং করে, ঠিক আছে, চেক, ঠিক আছে, যাকে বলে যে ওয়েবসাইটটা ঠিকঠাক চলছে কি চলছে না, ঠিক আছে, সে চেকিংটা কিন্তু আজকে করতে পারে, বারবার বলছি। কেননা শোনো, পাবলিশ করে দিলে তো ভাই কোনো ব্যাপার নাই, মানে চলো চেকিং করে ঠিকঠাক আছে, মানে পাবলিশ করে দিল, কোনো অসুবিধা নাই। কিন্তু আজকে 99% চান্স ভাই না দেওয়ার, ওকে? আমি যতদূর কথা বললাম, আমি যতদূর আপডেট নিয়েছি ভাই, আজকে 99% চান্স আজকে ভাই তোমাদের রেজাল্ট দিবে না, কালকে তোমরা কিন্তু 99% ভাই তোমরা কিন্তু রেজাল্ট কিন্তু কালকে দেখতে পাবে, ঠিক আছে? একদম 99%, ঠিক আছে? এটুকু আমার কাছে স্পেশাল আপডেট যে আজকে রেজাল্ট তোমরা দেখতে পাবে না। আর কালকে যদি দেখতে পাও লগভগ 5টার সময় সন্ধ্যা, আর না হয় রাত্রে 11টার পরে, ঠিক আছে? এটুকু তোমাদেরকে বারবার বলছি। এবার তোমরা বলো দাদা সব ইউটিউবাররা বলছে, বড় বড় ইউটিউবাররা বলছে রেজাল্ট দিবে এই সকালে দিলে এই দিবে এই দিবে দিবে করতে দেখো তোমরা 50টা ভিডিও দেখে নিয়েছো। এবার আমি ভিডিও করতাম না, তবু দেখলাম যে না একবার বলে দিই, তোমরা ঘাবড়ে যেসব টেনশন আছো। আর শোনো, ছেলে তোমাদের ডাকবে, তোমাদের একটা ছেলের পেছনে লাগবে তোমাদের 8টা করে ছেলে ডাকবে, 8টা করে ছেলে ডাকবে, ঠিক আছে? বারো বলে দিলাম, একটা ভ্যাকান্সির পেছনে 8টা করে ছেলে তোমাদের কিন্তু ফিজিক্যাল মেডিকেলের জন্য ডাকবে ফাইনাল মেরিট অব্দি, ওকে? বারবার বলে দিলাম। তো যারা পাস করে যাবে ভেবে নাও তোমাদের একদম সিলেকশন হওয়ার বিশাল চান্স, আর ভ্যাকান্সিটা বিশাল তাগড়া থাকবে, এটুকু তোমাকে বলে দিলাম। ভ্যাকান্সি বিশাল তাগড়া থাকবে ভাই, বারবার বলছি। তোমরা ভাই যারা 17 খান থেকে 18 খান কোশ্চেন করে আছো, ভেবে নাও তোমরা যদি মানে চলো ফিজিক্যাল এক্সেল দিতে পারো, তোমাদের সিলেকশন হয়ে যাওয়ার চান্স কিন্তু অনেকটা থাকবে। কেননা 17 খান 18 খান তুমি কোশ্চেন করে থাকো, তারপরে নন মেডিসিন হবে, তোমার শিফট যদি হার্ড হয়ে থাকে নাম্বার 4 5, কারোর 7ও বাড়বে, কারোর 10ও বাড়তে পারে, ঠিক আছে? এরকম মাথায় রাখবে। তো ভেবে নাও এদিকে তোমার এখানে আবার রানে আবার গ্রুপ আছে, এখন আবার 4টে গ্রুপ করে দিয়েছে, গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3, গ্রুপ 4। সেই হিসাবে মানে চলো যে ভালো মানে চলো কেউ 30টা কোশ্চেন করেছে, ঠিক আছে, মানকে চলো সে একদম থার্ড গ্রুপে ঢুকলো, নাম্বার কমে যাচ্ছে। তাই তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, তোমাদের সিলেকশন নেওয়ার বিশাল চান্স থাকবে। মানকে চলো কোনো ছেলে 17টা 18টা কোশ্চেন করেছো এবং তোমার যদি হার্ড শিফটে পড়ে থাকে, এর মানকে চলো 8 নম্বর 10 নম্বর তোমার বেড়ে গেল, মানে আরো 4টা 5টা কোশ্চেন বেড়ে গেল, মানে তোমার মানে 22 থেকে 25টা কোশ্চেন ঠিক হয়ে গেল, আর এদিকে তোমার এক্সেলেন্ট হয়ে গেল, সিলেকশন কে রুখবে ভাই? 140 থেকে 45 ঘরে চলে এসেছে, আরামসে সিলেকশন রুখতে পারবে না। তাই তোমাদেরকে বারবার বলছি, তোমাদের রেজাল্ট কিন্তু যখনই আসবে সর্বপ্রথম তোমাদেরকে আমি কিন্তু ভিডিও করা আমার দোকানে পিডিএফ আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। ওকে, তো তোমাদেরকে একটা জিনিস বলছি, আর আদার্স যারা আছে মানে চলো যারা ক্লার্কে কত নম্বর ডাক পাবে, দেখো ক্লার্কে তোমাদের 27টা থেকে 28টা যে ডাক মানে সঠিক হয়ে থাকে, তুমি তো ভাই নিশ্চিন্তে ডাক পাবে, নিশ্চিন্তে ভাই, কোনো টেনশনই নেই। আর টেকনিক্যালও সেম, 29 থেকে 31টা তোমার যদি সঠিক হয়ে থাকে আরামসে ডাক পেয়ে যাবে ফিজিক্যালের জন্য। বুঝে গেল? ডাউট ক্লিয়ার করছি, মানে ফিজিক্যালে কাটা বললাম, ফিজিক্যালে আর তুমি আরামসে ডাক পেয়ে যাও আরামসে, এই টেনশন নাই যে তোমার 30টা ঠিক করেছো ফিজিক্যাল ডাক পাবো পাবো না, বিলকুল আরামসে ডাক পেয়ে যাবে ভাই, কোনো টেনশনই নাই, একবার 100% বলে দিলাম যাও, ঠিক আছে, এটুকু একবার গ্যারান্টি, ঠিক আছে, আমি যা বলবো ভাই তাগড়া। আর তোমাদেরকে আর কিছু বলছি, সবাই ভাবছি দাদা র্যালি তাহলে কবে থেকে শুরু হবে? দেখো র্যালি তোমাদের যতদূর আমি বলেছি 28 তারিখের পরে আগস্ট মাসের, ঠিক আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা বললাম, ব্যারাকপুরে তোমার আগস্টে শুরু হয়ে যেতে পারে ব্যারাকপুরটা, ওকে, বাদ বাকি যে বহরমপুর আরো আছে, তারপর তোমার শিলিগুড়ি আরো, ঠিক আছে, তারপর তোমার কলকাতা যেটা আরো, ঠিক আছে, 28 তারিখের পর মানে সেপ্টেম্বর ধরে নাও, ওকে। এবার তার আগে যদি ওরা মানে মানে র্যালির যদি আমাকে আপডেট দেয় যে তার আগে করে দেবে, কারণ আর্মি তো কোনো ঠিক নেই, তোমাকে বলবে এক হবে এক, ঠিক আছে, সেরকম হচ্ছে ব্যাপার। তো তার আগে হতে পারে, কোনো অসুবিধা নেই, তার আগে যদি হয় আমি যদি আপডেট পেয়ে যাই আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। কিন্তু 99% চান্স যে তোমার আগস্টের 28 তারিখের পর থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ব্যাপার র্যালি, ঠিক আছে, এটুকু 99% চান্স। এবার তার আগে যদি হয়ে যায় অবশ্যই তোমাদের জানিয়ে দেবো ভাই, আমি যেমন যেমন আপডেট পাই তেমন তেমন তোমাদের দেওয়ার চেষ্টা করি যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়, ঠিক আছে, এটুকু হচ্ছে ব্যাপার। কেননা আমি যে কোনো আপডেট দেওয়ার আগে তোমাদেরকে আগে আমি 4-5 জায়গাতে যাচাই করি, কথা মতো বলি, র্যালির ব্যাপারে জানি, তারপরে ভাই তোমাদেরকে আপডেট দিই, কারণ যাতে তোমরা একটা আমার একটা পরিবারে ভাই তোমাকে একটা সঠিক ইনফরমেশন দেবো, তাই তবেই তুমি কাল আমার ভিডিও ওখানে দেখবে, তাই না? ওটাই হচ্ছে ব্যাপার। তাহলে আমি সঠিক সঠিক ইনফরমেশন দেওয়ার আমি চেষ্টা করি তোমাদেরকে। তো এদিকে ছিল স্পেশাল আপডেট, তোমাদের র্যালি কিন্তু রেজাল্ট কিন্তু তোমাদের 99% চান্স কালকে, ঠিক আছে, এটুকু তোমাদেরকে বলে দিলাম। আর দেখবে আজকে রাত্রে দিকে দেখবে, যদি দিয়ে দেয় তো ভালো, রাত্রে 11টার পরে 11:30টার পরে 12টার দিকে। আর দিলে তোমার একবার একবার তোমরা যদি দেখতে পাবে, একটা ছেলে যারা চালাক থাকে তারা দেখতে পাবে, যেমন এসএসজিতে এরকম হয়, একবার রেজাল্ট দেওয়ার পরে তুরন্ত একবার মানে দেখে নেয় যে ওয়েবসাইট ঠিকঠাক আছে কি আসে না, এরকম একবার হয়, ঠিক আছে, সব ওয়েবসাইটে করে এরকম চেকিং, এরকম মাথায় রাখবে। যে ওয়েবসাইটে দেখবে বেশি ভিড় ভাড় থাকে, মানে চলো এসএসজিডি একটা এত বড় একটা তোমার এক্সাম কন্ডাক্ট করায়, ওখানে হাত মানে লাখ লাখ ছেলে ইন্তজার বসে থাকে, সেরকম তোমরা লাখো ছেলে কিন্তু বসে আছে এইবার, কারণ এটা 5টা সাবজেক্টে তোমাদের এক্সাম করাচ্ছে, 5টা সাবজেক্টে, ঠিক আছে, মানে 5টা সাবজেক্টে তোমাদের ই করাচ্ছে, মানে তোমাদের অ্যাপ্লিকেশন করা হয়েছে, মানে আরো বেশি ছেলে কিন্তু এবারে অ্যাপ্লিকেশন করেছে, অনেক ছেলে এক্সাম বেশি দিয়েছে, অনেক ছেলে, ঠিক আছে, এরকম মাথায় রাখবেন। তাই অনেক ছেলে এক্সাম দিয়েছে, সবাই ইন্তজার করছে রেজাল্টের। এই খাপ সব থেকে বেশি ফর্ম ফিল আপ হয়েছে ওয়েস্ট বেঙ্গলে গতবার থেকে এইবার, ঠিক আছে, সব থেকে বেশি, কারণ সাবজেক্ট করেছে 5টা, সেই জন্য তোমার ফর্ম ফিল আপটাও বেশি হয়েছে, বেশি ছেলে এক্সামও কিন্তু দিয়েছে, মৌকা পেয়েছে, এইগুলো তোমাদের বলে দিলাম। ওকে, তো আজকের ভিডিও এখান থেকে ছিল। আদার্স কোনো কিছু আপডেট আমি কনফার্ম পেয়ে গেলে র্যালির ব্যাপারে আমি তোমাদের দিয়ে দেবো। আর তোমাদের রেজাল্ট যখনই আসবে তুরন্ত আমি কিন্তু PDF, Telegram group, WhatsApp group দিয়ে দেবো। ওকে, তো আজকের ভিডিও এখান থেকে ছিল, নেক্সট ভিডিও আপনার সঙ্গে মিলবো। তো জয় হিন্দ, বন্দে মাতরম।